দু'চোখ থেকে ঘুম পালালো, রাত জাগে মা একা। কোথায় গেল খোকন সোনা, পায় না তো আর দেখা। ছুটছে গুলি, উড়ছে খুলি, যুদ্ধ হলো শুরু। মায়ের মনে শঙ্কা বাড়ে, বুকটা দুরু দুরু। মাঠ পোড়ালো, ঘাট পোড়ালো, পুড়ল ভিটে বাড়ি। ধিকি ধিকি জ্বলতে থাকে মায়ের সবুজ শাড়ি। এমন সময় খোকন সোনা আঁধার ঘেরা রাতে স্বাধীনতার শপথ নিয়ে অস্ত্র তোলে হাতে। নটি মাসের যুদ্ধ শেষে দেশটা স্বাধীন হলে, মা ভেবেছে খোকন এলে ডাকবে মাগো বলে। দিনে দিনে দিন বেড়ে যায়, খোকন গেল কই? লাল সবুজের পতাকাতে খোকন হাসে ঐ।